এই আশেপাশে চতুর্দিক দিয়ে সাইনবোর্ড দিয়ে ভরা আছে। আসসালামু আলাইকুম। আমি আমরা এই মুহূর্তে পুষ্প ইকো সিটিতে প্রজেক্ট ভিজিটে আসছিলাম। তো এখানে আসার পর এর আগেও আসছি, আমাদের সাথে গেস্ট আছে, গেস্টকে এই প্রজেক্টটা ভিজিট করানোর উদ্দেশ্যে এখানে নিয়ে আসা। আরও আছে যেগুলোতে ইনশাল্লাহ আমরা যাব কিছুক্ষণের মধ্যেই। তো সেই সময়টুকু আমাদের সাথেই থাকবেন আশা করছি। আমরা ইতিপূর্বে এই চ্যানেলে দেখিয়েছি যে পুষ্পধারার সাথে থাকলে আপনি কিভাবে বিজনেস করে সব দিক থেকে জমি ক্রয় বিক্রয়ের মাধ্যমে স্বাবলম্বী হবেন। আর আজকে আমরা অলরেডি সেই প্রজেক্টটা ভিজিট করতে আসছি। আমরা এই প্রজেক্টটা মোটামুটি ভিজিট শেষ হয়ে গেছে, আমরা এখন ব্যাকের দিকে যাচ্ছি। আমাদের সামনে আর একটা সিটি আছে, সেটা হলো স্যাটেলাইট সিটি। সেই সিটিটা আমরা এখন ভিজিট করতে যাব। তো এখানে অলরেডি বালু ভরাটের কাজ চলছে। বালু ভরাটের পাশাপাশি অর্থাৎ এখানে যে মেইন গেটটাতে আমি সামনে দেখাবো, মেইন গেটের পরেই হচ্ছে মেইন রোড আছে, যেখানে প্রথম আছে ট্রেন লাইন, তার অপোজিটে হলো ওই পরিবহন লাইন, যাই হোক সড়ক রোড যেটা। এই এখানে এই মেইন গেটটা হলো একশো ফিট চওড়া গেট। ইতিপূর্বে হাউজিং কোম্পানিগুলোতে যে গেটগুলো আমরা দেখছি বা আছে জানি, সেগুলো হলো বিশ পঁচিশ তিরিশ ফিটের একটা গেট থাকে। বাট এই এইটা যেহেতু পনেরো হাজার বিঘা জায়গার উপরে এই সিটিটা, যার জন্য এই সিটির জায়গার অনুপাতে এই সিটির মেইন গেটটা হলো একশো ফিট আর কি চওড়া। তো এটা হলো এখানে দেখেন এই যে কাজ হচ্ছে গাড়ি পার্কিং এর জন্য, মোটামুটি এই সাইডটা কমপ্লিট করছে তারা, অলরেডি হয়ে গেছে। যারা ভিজিট করতে আসবে গাড়ি ভিতরে রাখতে পারবে। এরপরে এখানে এই যে রাস্তাঘাট যেটুকু যা করার সেটা করতেছে অলরেডি। এখানে এই যে যে ঘরটা দেখতে পাচ্ছেন নির্মাণাধীন হচ্ছে, এই ঘরটা হলো ওই যে আপনার মামার ইলিশ বা হচ্ছে হাঁস, এইগুলো ইনশাল্লাহ খেতে রেস্টুরেন্ট যেটাকে বলা হয়। চাইলে এখানে এসে আপনারা আপ্যায়ন করতে পারবেন, সমস্যা নেই। এই যে মাঝখানে ডিভাইডেড কত সুন্দর, আসলে যেভাবে আমরা আমাদের ম্যাপে দেখানো হয়েছে এই সেভাবেই সুন্দর করে গেটের পাশ থেকে আর কি শুরু করছে কাজগুলো। আর সে যেভাবে ওই আমাদের অনলাইনে বা গুগল ম্যাপে বা আমাদের হলো যেভাবে ইঞ্জিনিয়াররা এটার স্ট্রাকচারটা করছে ঠিক সেভাবেই দেখানো হচ্ছে, যেভাবে দেখানো হচ্ছে সেভাবেই করা হচ্ছে অলরেডি। এরপরে যে এখানে দেখেন রাস্তার কাজটা অলরেডি এই যে ভিতরে কিছু অফিসিয়াল কিছু করবে মেবি, সেটার জন্য এখানে কিন্তু অলরেডি হয়ে গেছে মোটামুটি বেজের কাজ কমপ্লিট আছে। ছোটোখাটো রুম থাকার জন্য বা অফিসের জন্য যে যেভাবে যা প্রয়োজনীয় যত যা কিছু করার গেটের দিকে আর কি, আলহামদুলিল্লাহ সব কিছুই অলরেডি কমপ্লিট হয়ে হয়ে যাচ্ছে। অনেকেই হয়তো ভাবে যে এটা হবে কিনা হচ্ছে কিনা, সেই দিক থেকে কোনো সমস্যা নাই। অলরেডি গেটের যা যা করণীয় সেগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। আমি সরাসরি লাইভে সেটা দেখাতে পারতেছি, এটাই হচ্ছে মেইন। এই যে এখানে আমাদের সাথে যারা ভিজিটে আসছে তারা এখানে আছে। দেখেন এই যে মেইন রোডটা কিন্তু আমাদের সামনেই আছে। আমি আবারও এই গেটটাকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে এই যে গেটটার আমার হাতের ডাইন দিক থেকে শুরু করে এই যে টোটালি এই পর্যন্ত। তো এই ছিল আর কি গেটের ডাইনে এবং বামে উভয় দিকেই জায়গা আছে। আর এই পুষ্প ইকো সিটির সামনে হচ্ছে একশো ফিট চওড়া একটা রোড, যেটা হলো বাংলাদেশের রেলওয়ে কর্তৃক স্যাংশন করা আছে বা অনুমোদন আছে। গত গভর্নমেন্ট আমলে এটা পাশ করা আছে। এটা নির্বাচিত সরকার আসলে একটা সময়ের মধ্যে ইনশাল্লাহ হ্যাঁ রোডের কাজটাও ধরবে। আমি সেটার যে পিলার সেটা আমি দেখানোর চেষ্টা করব। সামনে আমার আছে পিলারটা। আমি অলরেডি পুষ্প ইকো সিটির গেট থেকে মেবি একশো ফিট, আনুমানিক একশো একশো ফিট প্লাস আর কি আমি সামনে আছি। এই যে সেই বিআরবির ইয়াটা, পিলারটা, তার মানে এটা হলো রোডের এরিয়া, ওইখান থেকে এই রোডটা দূরত্ব হবে আর কি এরকম। তো এটা হলো ওই পিলার, ওই পাশে হলো রেল গেট, তার ওই পাশে আছে হলো সড়ক। এই যে দেখছেন আশেপাশে সাইনবোর্ড টাইনবোর্ড সবকিছু আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে। এটা হলো একটা বড়ই গাছ, বড়ই গাছে বড়ই আছে, বড়ই খাওয়া যায় কিনা দেখি তো একটু চেষ্টা করে। আহ বড়ই তো আসলে পাকে নাই, বুঝলাম না। আমরা কিন্তু অলরেডি বড়ই কিনে খাচ্ছি, সে বড়ই পাকছে বা পাকা বড়ই মনে হয়, বাট এখানে ন্যাচারালি যে বড়ইগুলো দেখতে পাচ্ছি এই বড়ইগুলো একটাও পাকে নাই। তার মানে বাজারে যে জিনিসগুলো আমরা দেখি অ্যাকচুয়ালি তারা তাদের বয়স মনে হয় কেমিক্যাল দিয়ে বানায় নিয়ে আসে। হ্যাঁ, এই দেখেন অনেক মোটামুটি কালার চেঞ্জ হয়েছে কিছুটা বড়ইয়ের। কে আমাদের এখানকার টাইম শেষ, আমরা এখন গাড়িতে উঠবো। গাড়িতে উঠে আবার আমরা সামনের দিকে যাব, দ্বিতীয় সিটির দিকে।
আপনি ওই পাশ দিয়ে যান। আর যাবে না।
হুম, তিনজন।
ওঠেন ওই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পরে পরে ওটা একটু ধাক্কা দিতে তারপরে।
পিছনে পিছনে ধাক্কা দিতে থাক।
ছাড়েন, সমান করতে হবে, সমান না করলে বসতে পারবো না।
এটা তো যে গেট করছে না, ওই গেটটা
একশো ফিট গেট, আর যত আছে এই আশেপাশে যত ইয়া সব হচ্ছে তিরিশ ফিট, পঁচিশ ফিট, তিরিশ ফিটের বেশি না। আমাদের মূল গেট একশো, আর পুরো ইয়াটা হচ্ছে এক কিলো, পুরো রাস্তাটা আমরা পাইছি।
ছিলাম, এ শেষ করে দেব।
পাঁচটা রোডটা এন্ট্রি রোড।
গতকালকে লাইভে ছিল উনিশশো
আজ ওই ঘর তোর ওডি।
হ্যাঁ।
উনিশশো।